তুমি সৃষ্টি সেরা নির্বাচিত আরসে আলার ফুল, তুমি নূরে গড়া খোদার প্যারা মোহাম্মদ রাসূল, তুমি নূরে গড়া খোদার প্যারা মোহাম্মদ রাসূল, তুমি রহমতের পুতুল মা আমেনার বুলবুল, তুমি রহমতের পুতুল মা আমেনার বুলবুল, সব নবীদের শেষে সব নবীদের রাসূল, তুমি সৃষ্টি সেরা নির্বাচিত আরসে আলার ফুল, তুমি নূরে গড়া খোদার প্যারা মোহাম্মদ রাসূল।
सुभान अल्लाह, सुभान अल्लाह, क्या कह दिया हक है, सुभान अल्लाह, बेशक। सुभान अल्लाह, सुभान अल्लाह, क्या कह दिया हक है। सुभान अल्लाह, सुभान अल्लाह,
আপনার আমার আকীদা, যখন আদমকেও বানাননি তখন আমার নবীর নূরকে আল্লাহ পাক বানিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
बेशक। सुभान अल्लाह, सुभान अल्लाह,
একদিন জিবরিল আমিনকে আল্লাহর নবী প্রশ্ন করছে, এ জিবরিল আমিন, তুমি সৃষ্টি হওয়ার পরে কি দেখেছিলে? জিবরিল আমিন বলতে আছেন, ওগো আমার নবী, দো আলমের বাদশা নবী, আমি সৃষ্টি হওয়ার পরে একটা জিনিস দেখতাম, হচ্ছে আসমানের কাছে একটা উজ্জ্বল নক্ষত্র দেখতে পেতাম, একটা উজ্জ্বল আলো দেখতে পেতাম। নবী আমার বলতে আছেন, ওরে জিবরিল আমিন ফারিস্তা, ওটা আর কেউ নয়, এটা ছিল আমি নূরে মুহাম্মাদি। জোরে বলি
बेशक। सुभान अल्लाह, सुभान अल्लाह,
বলছে, ওটা যখন আমি দেখতাম, জিবরিল আমিন দেখলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। জোরে বলি সুবহানাল্লাহ।
सुभान अल्लाह, सुभान,
এখান থেকে বোঝা যায় জিবরিল আমিন যখন থাকেননি তখন নবীর নূরকে আল্লাহ পাক বানিয়েছে, যখন আদম থাকেননি তখন আমার নবীর নূরকে বানিয়েছে, যখন ঈসা থাকেননি তখন আমার নবীর নূরকে বানিয়েছে, যখন মুসা থাকেনি তখন আমার নবীর নূরকে বানিয়েছে, যখন দাউদ থাকেননি তখন আমার নূরকে বানিয়ে আপনার আল্লাহর নবীর নূরকে বানিয়েছে। বলা যায়, এক কথায় বলা যায়, যখন কেউ থাকেনি তখন আবার নবীর নূরকে আল্লাহ পাক বানিয়েছেন।
बेशक, बेशक। सुभान अल्लाह, सुभान अल्लाह,
সেই উদ্দেশ্য নিয়ে স্যার বলছেন, আর সে ছিল একই তো নূর, ফারসে কে এলো, কার নূরকে দেখে মুসা নবী বেহুশ ওই হলো।
बेशक। सुभान अल्लाह, सुभान अल्लाह, क्या कह दिया हक है।
আর সে ছিল একই তো নূর, ফারসে কে এলো, কার নূরকে দেখে মুসা নবী বেহুশ ওই হলো।
बेशक, बेशक। सुभान अल्लाह,
কার প্রেমেতে হাবসি বেলাল পাগল ওই ছিল, কার প্রেমেতে হাবসি বেলাল পাগল ওই ছিল, ওয়েস করনে কার আর প্রেমেতে নিজের দাঁত ভাঙিল।
बेशक। सुभान
ওয়েশ করনি কার প্রেমেতে নিজের দাঁত ভাঙিল। সেই মমিনের ঈমান আখিরাতেরও সমান, সেই মুমিনের ঈমান আখিরাতেরও সমান, যার ওসিলা ছাড়া কিছু হয় না কবুল। তুমি সৃষ্টি সেরা নির্বাচিত আরসে আলার ফুল, তুমি নূরে গড়া খোদার প্যারা মুহাম্মদ রাসূল, তুমি নূরে গড়া খোদার প্যারা মুহাম্মদ রাসূল। তারপর কবি কত সুন্দর ভাষায় লিখছেন, আমার নবী জ্ঞানের শহর পাক জবানে বলেন, দরজা তাহার মুশকিল কুশা কি ভাগ্য পেলে। নবী আমার বলেন, আমি হচ্ছি জ্ঞানের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। সেই উদ্দেশ্য নিয়ে বলছেন, আমার নবী জ্ঞানের শহর পাক জবানে বলেন, দরজা তাহার মুশকিল কুশা কি ভাগ্য পেলেন। আহাদ নূরে মিশেছিল, আহাদ নূরে মিশেছিল আরশের পরে, মতি রূপে পড়ল ঝরে মা আমেনার কোলে। আরশে আহাদ নূরে মিশেছিল কি ভাগ্য পেলে, মতি রূপে পড়ল ঝরে মা আমেনার কোলে। দয়ার নবী আমার বন্ধু গো খোদা।
সুবহানাল্লাহ, क्या क्या कह दिया।
আল্লাহ জানিয়ে দেয়, কোন নবীকে আমি বলি না যে তুমি আমার বন্ধু আছো, দোস্ত আছো। আমার আল্লাহ শুধু একমাত্র নবী, আমাদের নবীকে আল্লাহ পাক বলেন, ওগো আমার হাবিব, তুমি হচ্ছ আমার হাবিব, বন্ধু আছো। জোরে বলি সুবহান।
সুবহানাল্লাহ।
দয়ার নবী আমার বন্ধু গো খোদার, আলতাফাজ সালাম জানাই করে নাও কবুল। তুমি সৃষ্টি সেরা নির্বাচিত আরসে আলার ফুল, তুমি নূরে গড়া খোদার প্যারা মুহাম্মদ রাসূল, তুমি নূরে গড়া খোদার প্যারা মুহাম্মদ রাসূল।